আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, আজকে জাতীয় কয়েকটা বিষয় নিয়ে আমরা একটু কথা বলতে চাই। তো শুরুতেই জানেন যে ডাকসুকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে রাজনীতি। বিভিন্ন ধরনের গুঞ্জন, বিভিন্ন ধরনের প্রচেষ্টা চলছে। তো সব মিলে ডাকসু নির্বাচন ঘিরে রাজনীতি যে টালমাটাল অবস্থায় আছে এখন, তো সেটা নিয়ে আপনি কি মনে করছেন?
ধন্যবাদ। আসলে জাতীয় পর্যায়ে রাজনৈতিক ব্যস্ততা, তৎপরতা, সক্রিয়তা যাই বলেন সেটা সেই মাত্রায় নেই। নির্বাচনের প্রস্তুতি আমি বলবো যে সব দলের মধ্যে সেইভাবে দৃশ্যমান নয়। পোস্টারিং আছে কিন্তু সেভাবে গোছানো তৎপরতা নেই। ফলে হয়ে গেছে কি, ডাকসু নির্বাচনটা অনেক বেশি একটা জাতীয় একটা ফ্লেভার পেয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ার যুগ, ফলে এই নির্বাচনটা নিয়ে অনেক বেশি আগ্রহ তৈরি হয়েছে, মাতামাতি আছে অনেক ধরনের। তো আসলে এটা একবারই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন, এটার মধ্যে মূলত ঢাকা ইউনিভার্সিটির ছাত্র এবং তাদের ছাত্র সংশ্লিষ্ট বিষয়গুলোই জড়িত। একই সঙ্গে কিন্তু জাহাঙ্গীরনগরেও নির্বাচন হচ্ছে, সেটাও আমি বলবো যে তুলনামূলকভাবে কম আলোচনায় আসছে। তো রাকসুতে একটু ঝামেলা হয়েছে, আপনি জানেন যে প্রশাসনের দিক থেকে তারা একটা স্থগিতাদেশের মতো একটা প্রক্রিয়ার মধ্যে তারা আছে। ফলে ছাত্র সংসদ নির্বাচনগুলোই মূলত এখন জাতীয় রাজনীতির একটা আলোচিত ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আরেকটা ব্যাপার হলো, যেহেতু জুলাই অভ্যুত্থানটা ছাত্রদের নেতৃত্বে হয়েছিল এবং আন্দোলনরত ছাত্র ছাত্রীদের একটা বেসিক দাবি ছিল যে ছাত্র সংসদ নির্বাচনগুলো যেন হয়, ফলে তাদের একটা জুলাইয়ের স্টেক হোল্ডার হিসেবে, প্রধান স্টেক হোল্ডার হিসেবে তাদের এই দাবিটাও গুরুত্ব পেয়েছে। এই সব মিলিয়ে ডাকসু ইস্যুটা একটা ভাইটাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবারের যে ডাকসু নির্বাচন সেটা অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছে যে এবার তো ধরেন ছাত্রলীগ নেই। গত ১৫.৫ বছর গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে ছাত্রলীগের মাধ্যমে আমি বলবো যে দমন, পীড়ন, শোষণ, নির্যাতন এটার ভিকটিম হয়েছে, হঠাৎ করে সেই ছাত্রলীগের দৃশ্যপটে না থাকা ডাকসু একটা ভিন্ন অবয়ব পেয়েছে। ২ নম্বর হচ্ছে যে এবার প্রশাসনের দিক থেকে বা এই ছাত্রলীগের বাধা না থাকার কারণে আদার্স যে ইস্যুগুলো থাকে আর কি, যেগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন ছোট ছোট দলকে কোণঠাসা করেন, ওই প্রক্রিয়াটা এবার নাই। ফলে এবার ডাকসুতে কিন্তু অনেকগুলো ভিন্ন মাত্রার, ভিন্ন এজেন্ডার, ভিন্ন চিন্তার, ভিন্ন মতাদর্শের আমরা প্যানেল দেখতে পাচ্ছি। এর মধ্যে আলোচনায় বেশি আছে আপনি জানেন যে বাগছাসের যে প্যানেলটা আছে সেটা আছে, আমাদের গণতান্ত্রিক ছাত্র পরিষদের বিনিয়ামিন মোল্লার নেতৃত্বে যেটা সেই প্যানেল আছে, এই ছাত্র অধিকার পরিষদের এরাই কিন্তু নুরুল হক নুর 18 সালে ভিপি হয়েছিল। তারপরে ছাত্র দলের প্যানেল আছে এবং খুবই কৌতূহল এবং খুবই মানে ব্যাপক একটা বলবো যে আলোচনার জন্ম দিয়ে ছাত্র শিবিরের একটা প্যানেল আছে। তো ছাত্র শিবিরের প্যানেল কিন্তু ডাকসুতে এবারই প্রথম নয়। 77 সালে ছাত্র শিবিরের প্রতিষ্ঠার পর প্রতিটা ডাকসু নির্বাচনেই ছাত্র শিবিরের একটা পার্টিসিপেশন ছিল, এক্সেপ্ট আপনার 18 সালে আওয়ামী লীগের আমলে যে ডাকসুটা হয়েছে ওটা ছাড়া। ফলে ছাত্র শিবিরের অংশগ্রহণটা নতুন নয়, কিন্তু যেহেতু একটা মোটামুটিভাবে ছাত্র শিবির বলতে কোনো কিছুর অস্তিত্বই বিগত 15.5 বছর ছিল না আওয়ামী লীগের আমলে, সেই জায়গাতে বাহ্যত সেই জায়গাতে ছাত্রলীগ ছাত্র শিবির এত বড় একটা প্যানেল নিয়ে আসা, এটা খুবই তাৎপর্য বহন করেছে। আরেকটা হলো যে ছাত্র শিবির গত 5 অগস্টের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সক্রিয় হয়েছে এবং তাদের যে কর্মতৎপরতা, সেটা আপনার ছাত্রদেরকে ভীষণভাবে তারা একটা নতুনত্বের স্বাদ পেয়েছে। এত বড় বড় প্রোগ্রাম এবং ইনোভেটিভ প্রোগ্রাম, ক্রিয়েটিভ ছিল, জুলাই নিয়ে প্রোগ্রাম ছিল, কালচারাল প্রোগ্রাম ছিল, সেমিনার ছিল, রক্তদান কর্মসূচি ছিল। তো এইগুলো ছাত্রদেরকে ব্যাপকভাবে আকৃষ্ট করেছে। এই সব মিলিয়ে একটা মোটামুটি আমাদের সোশ্যাল মিডিয়া বলেন বা সার্বিকভাবে একটা উত্তেজনা বা আগ্রহ তো আছেই। তো আগামীতে দেখব আমরা যে নির্বাচন কোন দিকে যায়, এটা তো একান্তই ঢাবির ছাত্রদের, ছাত্রছাত্রীদের তাদের চয়েস। বাট আমরা সোফার যতটুকু দেখেছি সেটা হলো যে এই ছাত্র সংসদের এবারের প্যানেলগুলো নির্বাচনের ক্ষেত্রে প্রতিটা দলই বেশ তাদের যে ট্রেডিশনাল জায়গা থেকে তারা সরে এসছে এবং তারা চেষ্টা করেছে ভিন্ন কিছু দেয়া। আমি বলবো এটা জুলাই বিপ্লবের একটা বড় অর্জন। ধরেন আপনি ছাত্র দল কিন্তু যাকে দিয়েছে, এই ছেলেটা জুলাইতে ভালো ভূমিকা ছিল এবং তার কিন্তু তাদের আপনি জানেন যে বেশিরভাগ ছাত্র দলের যারা সামনের সারিতে তাদের বেশিরভাগেরই রানিং ছাত্র নয় তারা, তো তারা একটা বিপদেই পড়েছিল। যদিও এই পুরো প্যানেলটা সমালোচনায় পড়েছে, কারণ হলো এই প্যানেলটা তারা আপনি জানেন যে প্রথমে তারা কোনো নির্দিষ্ট পদ না দিয়ে তারা ফর্মগুলো কিনে নিয়েছিল। পদটা পরবর্তীতে তাদের যে তারা নাম দিয়েছে তাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের অনুমোদনের পরে তাদের এই পোর্টফোলিওগুলো ডিস্ট্রিবিউশন হয়েছে। এটা সমালোচিত হয়েছে এবং এটা হওয়া উচিত। কারণ হলো এবারের এই ছাত্র বিপ্লবের এই একটা বেসিক এটাও দাবি ছিল যে ছাত্র সংগঠনগুলো লেজুর ভিত্তিক বা মূল দলের সরাসরি নির্দেশনা।
লেজুর ভিত্তিক।
এমনিতে ধরেন এটা তার ওপেন সিক্রেটের মতো, প্রতিটা দলই তাদের একটা দলের ছায়ায় বা তাদের একটা চিন্তায় তারা থাকে, কিন্তু একদম সরাসরি করে একটা ইউনিভার্সিটির প্যানেলেও মূল দলের চেয়ারম্যানের সিগনেচার লাগবে, এটা একটু এখনো পর্যন্ত আমি বলবো যে এটা বোঝা যায় ছাত্রদল এখনো স্ট্রাগল করছে তাদের মানে চিন্তা চেতনা বা পুরনো চিন্তাধারা থেকে বের হয়ে আসার ক্ষেত্রে। সে অনুযায়ী আমি বলবো যে শিবিরের প্যানেলটা খুবই সারপ্রাইজিং শুধু না, এটা আমি বলবো যে খুবই তারা নতুনত্ব দিয়েছে অনেক কিছু। প্রথমটা হলো যে তারা যাদেরকে দিয়েছে তারা সবাই রানিং ছাত্র এবং তাদের বেগ পেতে হয়নি, এটা তাদের জন্য খুব ইজি ছিল। অনেকে আছে তো একদম অনার্স থেকে মাত্র মাস্টার্সে যাচ্ছে এরকম। তারপরে হচ্ছে বেশিরভাগই খুবই ব্রিলিয়ান্ট রেজাল্ট করেছে। আমি বলবো যে এই যে তাদের জেজিএস মহিউদ্দিন থেকে শুরু করে বাকি পরবর্তীতে সাজ্জাদ থেকে শুরু করে যারা দাঁড়িয়েছে, খুবই তাদের রেজাল্ট, একাডেমিক রেজাল্ট খুব ভালো। এবং যেহেতু এটা একান্তই ছাত্রদের ইস্যু, যেটা বারবারই বলছি, ফলে ছাত্রদের চয়েস করবার ক্ষেত্রে এটা একটা ভালো মানদণ্ড যে মেধাবীরা কোথায় আছে। শিবিরের মতো জায়গা থেকে তারা যেটা এবার করেছে, তারা নাম দিয়েছে একটা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ হলো যে তারা ইচ্ছা করলে নিজেদের দিতে পারতো, তাদের যথেষ্ট পরিমাণ তাদের সেই লেভেলের ছাত্রছাত্রী আছে, কিন্তু তারা চেষ্টা করেছে যে যাতে এই প্যানেলটা যেন সবাইকে অ্যাট্রাক্ট করতে পারে এবং সবাই যেন এই প্যানেলের মধ্যে কিছু না কিছু পায়। তো সেই জায়গা থেকে তারা দেখবেন যে তারা নিজেদের যে জনশক্তি তাদের সেটা তো আছে, এর বাইরে তারা শিবিরের বাইরেও অনেককে তারা নিয়ে এসছে। তার মধ্যে হিন্দু আছে, তার মধ্যে আপনার আমাদের যে আমরা আদিবাসী বা উপজাতি যে এথনিক যে গ্রুপটা, এদের একটা চাকমা আছে একজন। তারপরে আপনার শিবিরের যে ট্রেডিশন, সেই ট্রেডিশনের বাইরে গিয়ে আপনার সাধারণভাবে শালীনভাবে চলে এরকম মেয়ে আছে, এবং জুলাই বিপ্লবের একজন আহত আছে। এবং আমি খুবই বিস্মিত হয়েছি জেনে যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি নাকি সরাসরি একমাত্র আহত, এবং সেই আহত ওই ব্যক্তিটি শিবিরের প্যানেলে এসছে। আমার কাছে শিবিরের যে বিষয়টা বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে এরকম যে এরা আসলো কেন, মানে যাদের কথা আমরা এতক্ষণ বললাম তারা আসলো কেন, এটা হচ্ছে আমার কাছে শিবির তাকে নিতে চাইছে, এটা আমার কাছে কমন, এটা খুব বড় কিছু না, কিন্তু তারা রেসপন্স করলো কেন? কারণ তারা সবাই জানে যে শিবিরের প্যানেলে যদি আপনি যান তাদেরকে ট্রলের শিকার হতে হবে, তারা মিডিয়ার কভারেজ পাবে না, শিবিরের বিরুদ্ধে মেইন স্ট্রিম মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, তাদের একটা ব্যাপক অপপ্রচার আছে। এইটা
এবং আমরা দেখছি যে ধারাবাহিকভাবে চলছে সবকিছুই।
জি, জি। এরপরও তারা আসলো কেন? এইটা আমি মনে করি যে শিবিরের এটা একটা বড় অর্জন হিসেবে আমরা দেখতে পারি যে শিবির এমন কিছু কাজ গত এক বছরে করেছে যে জুলাইয়ের একমাত্র আহত যিনি ভার্সিটির, কিংবা ওই চাকমা ছেলেটা, কিংবা ওই যে জুমা নামের যে মেয়েটা, তারা শিবিরের উপর আস্থা রাখতে পেরেছে। এবং এই জুমা মেয়েটা খুবই কালচারালি অ্যাক্টিভ, আপনি জানেন ইনকিলাব মঞ্চ রিপ্রেজেন্ট করে। তো সে এখানে না গিয়ে সে নিজেও বলেছে যে আমার কাছে সব দলে অনেক দলের অফার ছিল, তো এই দলেরগুলোর অফারের মধ্যে সে এই দলটাকে বাছাই করলো। আমি মনে করি যে এটা শিবিরের একটা প্রাথমিক বিজয় আমি বলবো। এ কারণে বিজয় যে তারা শুরুতেই প্যানেল নির্বাচনে তারা তাদের যে গণ্ডি, সেই গণ্ডির বাইরের যেহেতু তারা অনেকের আস্থা প্রার্থীদেরই তারা অর্জন করতে পেরেছে। শিবিরের মানে প্রাথমিক বিজয় এই কারণে বলছি যে এই যারা প্যানেলে প্রার্থী ছিল তারা তো শিবিরের উপর আস্থা রাখতে পেরেছে, এটা একটা। আর এই লোক প্রত্যেকটা প্রার্থীর আবার নিজস্ব ভোট ব্যাংক আছে, ফলে ধরেই নেওয়া যায় যে শিবিরের ভোটার ব্যাংকেও বা শুধু গণ্ডির মধ্যে সীমিত থাকবে না, এটাও আপনার বিভিন্ন বলয়ের ভোটারকে তারা আকৃষ্ট করতে পারবে। সব মিলিয়ে আমি মনে করছি বেশ একটা উত্তেজনাপূর্ণ ডাকসু নির্বাচন হবে। তবে আশঙ্কার জায়গাও কিন্তু আছে। আশঙ্কার জায়গাগুলো একটু বলা দরকার। একটা হচ্ছে যে ধরেন বামপন্থী কিছু প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো তৎপরতা আছে, তারা নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, তারা নানা ধরনের প্রশাসনের উপর চাপ দিচ্ছে। ২ নম্বর ব্যাপার হচ্ছে যে আপনি জানেন যে মনোনয়নপত্র এই যে প্রত্যাহার এবং এই পুরো বিষয়টি, এটা পুরো প্রসেসটা একদিন পেছানো হয়েছে। সেই সময় একটা কথা উঠেছে যে প্রশাসন একটা দলের সুবিধা দেওয়ার জন্য, তারা ইঙ্গিত করেছে ছাত্র দল, তাকে সুবিধা দেওয়ার জন্য এটা করেছে। তো এটা যদি হয় তো ভোটের সময় তো এটা আরও বেশিভাবে এটা প্রভাব হতে পারে। এখন একটা কথা হচ্ছে যে ছাত্রদের বা ছাত্রছাত্রীদের ভোটের পরে প্রশাসন আবার ইন্টারফেয়ার করবে কিনা, যদি করে তাহলে তো আসলে জুলাই বিপ্লবের পুরো বিপরীত একটা চিত্র হলো, আবার ফ্যাসিবাদের একটা নজির হয়ে যাবে সেটা। আমি আশা করব যে বিশ্ববিদ্যালয় সেটা করবে না। আরেকটা হলো যে ছাত্রছাত্রীদের নিরাপত্তা দেওয়া দরকার এবং আপনার যারা প্রার্থী হয়েছেন যে দলেরই যে মতাদর্শের, তাদেরকে একটা নিরাপত্তা দেওয়া দরকার। সেটা শুধু ফিজিক্যাল নিরাপত্তা না, তাদের ব্যাপারে তারা যেন সামাজিকভাবে হেয় না হয়, এটারও একটি স্টেপ নেওয়া দরকার। কারণ এরা তাদেরই ছাত্রছাত্রী। আপনি তাদেরকে যা তা ভাষায় আপনি যে আক্রমণ যে করা হচ্ছে শুধুমাত্র একটি দলের প্যানেল হওয়ার কারণে বা এটা আবার কাউন্টার, এটা আমি মনে করি যে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে যে তাদের এই ছেলে মেয়েগুলোর জন্য সম্মানটা যেন মাটিতে ধুলোতে যেন না মেশে। এবং সবচেয়ে বড় কথা হলো যে যদি এই ঢাকা ইউনিভার্সিটির এই নির্বাচনটা যদি কোনো কারণে প্রশ্নবিদ্ধ হয়, বিতর্কিত হয় অথবা শেষ পর্যন্ত না হয়, তাহলে কিন্তু আমি বলবো যে এটা আরেকটা স্পার্ক করতে পারে ছাত্রদের মধ্যে, আবার একটা প্রতিবাদের একটা বিক্ষোভ ছড়িয়ে দিতে পারে। আমি ধারণা করি বা প্রত্যাশা করি যে সরকার সেই দিকে রিস্ক নেবে না এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনও বিষয়টা বুঝবেন এবং তারা একটা নিরপেক্ষ একটা নির্বাচনের আয়োজন করবেন। তারপরে যে হওয়ার সে হবে, এটা কোনো বিষয় না। কিন্তু এটা আরেকটা হচ্ছে কি, যেটা আমি একটু বলতে চাই সেটা হচ্ছে জি
মানে আমি আপনাকে জাস্ট একটু ইন্টারফেয়ার করি যে নিরপেক্ষ নির্বাচন হওয়ার আপনি যেটা বলছিলেন আপনার কথা প্রসঙ্গে, যে অলরেডি তাদের মধ্যে এক ধরনের বায়াসনেস তৈরি হয়েছে, তো আপনি কি মনে করেন যে আসলে শেষ পর্যন্ত একটা নিরপেক্ষ নির্বাচনের দিকে যাবে?
জি জি জি। না, এখন সেটাই হচ্ছে কথা। সেটা হলো যে অ্যালিগেশনটা তো যারা অন্যান্য ছাত্রদল বাদে যে দলগুলো আছে বা যাদের প্যানেল আছে, তারা এই প্রস্তাবনাটা বা প্রতিবাদটা তারা করেছে এবং তাদের অভিযোগ এটা যে প্রশাসন অলরেডি একটা দলের দিকে পক্ষপাত দুষ্ট হয়ে গেছে। এখন এটা তো প্রশাসনের উপর আরো দায় আমি মনে করি বেড়ে গেছে। তাদেরকে এখন প্রমাণ করতে হবে তাদের আগামী অ্যাকশন দিয়ে যে না, যে অভিযোগটা এসেছিল সেটা সঠিক না, আমরা আসলে নিরপেক্ষ আছি। আরেকটা আমি এই বিষয়টা অ্যাড করতে চাই, দেখেন ছাত্র ছাত্রীদের অসংখ্য সংকট আছে, অসংখ্য চ্যালেঞ্জ আছে, এগুলো কিন্তু প্রপারলি অ্যাড্রেস করা যায়নি এবং জুলাই বিপ্লবের পর এক বছর পার হয়ে গেল, এখনো আমরা অ্যাড্রেস করতে পারিনি। এটা আমি বলবো যে একটা ব্যর্থতা। কারণ কি, সরকারে কিন্তু এই প্রথম ছাত্র প্রতিনিধি আছে, কিন্তু এখনো যদি আপনি যদি মনে করেন যারা সরকারের পোর্টফোলিও পেয়েছে বা বিভিন্ন কমিটিতে বা কমিশনে ঢুকেছে, এই সংখ্যাটা হয়তো ৭-৮ জন হবে। কিন্তু এই ৭-৮ জনের যে ফ্যাসিলিটিস তারা পেয়েছে আর সাধারণভাবে যে শত শত হাজার হাজার লাখো ছাত্রছাত্রী, তাদের কিন্তু সে অনুযায়ী কোনো সুযোগ সুবিধা কিন্তু এখন এনশিওর করা যায়নি। এখন এই ছাত্রদের যদি আবাসন সংকট, পরিবহন সংকট, খাবারের মানের সংকট, এগুলো এই ছাত্র উপদেষ্টা থাকার পরও আমি বলবো যে আরও বেড়েছে গত এক বছরে। সো এটা খুবই দুঃখজনক যে এই ছাত্র উপদেষ্টারা থাকার পরও তারা নিজেরা তাদের এই কলিগদের, ফেলো ব্রাদার সিস্টারদের এই বিষয়গুলোকে তারা এনশিওর করেনি। সুতরাং ছাত্র সংসদ নির্বাচনকেই এখন আমাদের মনে করি যে ছাত্র সংসদ যারা নির্বাচনে প্রতিনিধি হবেন তাদেরকে এম্পাওয়ার করতে হবে।
তাদের অধিকার আদায়ের একটা মূল জায়গা তৈরি হবে।
এটা ছাড়া আর উপায় নেই। কারণ সরকারের তরফ থেকে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম যে একটা ছাত্র জনতার অভ্যুত্থানের ভেতর দিয়ে একটা সরকার, তারা ছাত্রদের ইস্যুগুলো অন্তত পক্ষে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে করবে, ওটাও প্রত্যাশা অনুযায়ী হয়নি।
আমরা আরেকটা বিষয়ের দিকে একটু দৃষ্টি দিতে চাই, সেটা হচ্ছে যে আজকে ২১শে আগস্ট, আপনি জানেন যে এই দিনে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল যে সাবেক সেই সময়কার বিরোধী দলীয় নেত্রী পতিত স্বৈরাচার শেখ হাসিনা, তখন তিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তার সমাবেশে গ্রেনেড হামলা হয় এবং আমরা জানি যে এটা নিয়ে সুষ্ঠু তদন্ত তো হয়নি, বিভিন্ন গল্পের ডালপালা গজিয়েছে, বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা, বিভিন্ন ধরনের অসৎ উদ্দেশ্য এই জিনিসটাকে আলটিমেট বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার পেছনে যে কয়েকটা বড় ঘটনা ২১শে আগস্ট তার মধ্যে একটা।
জি। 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 জি।
আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে বাংলাদেশকে এই ন্যাক্কারজনক ঘটনা অনেকটা পিছিয়ে দিয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ নষ্ট করেছে, বিশ্বাস নষ্ট করেছে।
জি।
সর্বোপরি এটা নিয়ে কোনো আন্তর্জাতিক তদন্ত হয়নি এবং শুধু এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি হয়েছে। তো আজকের এই দিনে নতুন সময়ে দাঁড়িয়ে আসলে আপনি কি ভাবছেন যে এটার নতুন করে একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত কিনা?
ধন্যবাদ। আসলে ২১শে আগস্টের এটা একটা ট্র্যাজেডি বাংলাদেশের জন্য। ট্র্যাজেডি দুটো কারণে। একটা হলো যে এটা একটা ঘটনা, যে ঘটনায় অসংখ্য মানুষ আহত নিহত হয়েছেন সেদিক থেকে। আরেকটা ট্র্যাজেডি হচ্ছে যে এই ঘটনাটাকে নিয়ে বাংলাদেশের বড় দুই দল, ঘটনার অ্যাপারেন্টলি মূল ভিকটিম আওয়ামী লীগ এবং তার প্রতিপক্ষ বিএনপি, দু দলই সমানে পলিটিক্স করেছে। সো ট্র্যাজেডিটা আমি বলবো যে দুটো ট্র্যাজেডি। এবং দেখেন, বিএনপি তখন এই ঘটনার পরে তো ২ বছর তারা পাওয়ারে ছিল। তাদের যে তদন্ত, তাদের যে কার্যক্রম, সেটার ব্যাপারে আবার আওয়ামী লীগ আস্থা রাখতে পারেনি। কারণ আওয়ামী লীগের একটা বরাবরই ধারণা ছিল যে এটা আসলে বিএনপি করিয়েছে। এবং পরবর্তীতে আপনি যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ আবার এটার একটা পুনঃতদন্ত করলো। পুনঃতদন্ত করে একটা বিতর্কিত সিআইডি অফিসার, আপনার মনে আছে, আব্দুল কাহার আখান্দ, তাকে আবার এই মামলায় তারা ইনভেস্টিগেটর হিসেবে নিয়োগ করবে। তারপর তার মাধ্যমে তদন্ত করে নতুন করে একটা সম্পূরক চার্জশিট তারা করলো। সেখানে আবার তারা তারেক জিয়াকে অ্যাড করলো, সেখানে আপনার সেনাবাহিনীর কিছু সাবেক কর্মকর্তাকে অ্যাড করলো, জামাতের নেতাকে অ্যাড করলো। অর্থাৎ পুরোপুরি একটা প্রতিপক্ষকে শায়েস্তা করবার জন্য তারা গেল এবং সে আলোকে তারা একটি ন্যারেটিভ, তারা একটি স্টোরি তারা সাজালেন। এরপরে আবার দেখা গেল যে সেই মামলায় তাদের সব যারা পলিটিক্যাল অপোনেন্ট তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়াও হলো। আবার দেখা গেল যে আওয়ামী লীগ পতনের পর ৫ আগস্টের পরে আবার দেখা গেল যে এখানে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো তারা ইনক্লুডিং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বা আর্মির যে অফিসাররা ছিলেন তারা সবাই বের হয়ে গেলেন, তারা সবাই বের হয়ে তারা ফ্রি হয়ে গেলেন। তো এরকম একটা ব্যাপার আছে। আমরা জজ মিয়া নাটকও দেখলাম, আবার এই আওয়ামী লীগের আমলে যা হয়েছে সেটাও দেখলাম। এখন জনগণ পড়েছে কি এইসব ঘটনায়? জনগণই আসলে একটা, আমি বলবো যে অসহায় অবস্থায় পড়ে যায়। কারণ তারা একটা ঘটনার এতগুলো স্টোরি শুনেছে, কোনটা যে সঠিক, কোনটা যে মিথ্যা, কোনটা যে মানে সত্য, এটা নিয়ে তাদের মধ্যে একটা বড় আকারের কনফিউশন। এবং এটা আমাদের রাজনীতিবিদেরা জনগণকে নিয়ে যে আসলে মানে নোংরা খেলা খেলেন, বলির পাঠা তারা বানান, এবং ইভেন তারা এই প্রতিপক্ষ, আপনি যেটা বললেন যে রাজনৈতিক বিভাজন, পারস্পরিক শ্রদ্ধাবোধ ধ্বংস, সেগুলো তো আছেই, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশের যে রাজনৈতিক যে শিষ্টাচার এবং স্ট্রাকচার, দুটোই কিন্তু ২১শে আগস্টের ঘটনায় ধ্বংস হয়ে গেছে। এখন আমি আজকে বোধহয় গতকালকে দৈনিক আমার দেশে আপনি জানেন যে বিএনপির আমলে যিনি তদন্ত করেছিলেন জাস্টিস জয়নুল আবেদিন সাহেব, ওনার একটা ইন্টারভিউ আমি দেখলাম। সেখানে তিনি বলেছেন যে এটার সাথে প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থা জড়িত ছিল, এটার সাথে স্কটল্যান্ড ইয়ার্ডের গোয়েন্দারা এসেছিল, তারা অভিযোগ করেছিল সেই সময় যে আওয়ামী লীগ তাদেরকে সহযোগিতা করছে না এবং শেখ হাসিনার গাড়িতে কোনো সরাসরি বোমার কোনো আঘাত পাওয়া যায়নি। এগুলো সব কিন্তু উনি আবার কালকে বলেছেন। এগুলি উনি ওনার প্রিভিয়াস তদন্তেও বলেছেন। কোয়েশ্চেন হলো, এই তদন্ত প্রতিবেদনগুলোও কিন্তু আমরা সেভাবে আলোচনায় প্রকাশ্যেও আসতে দেখি না, এগুলো নিয়ে আলোচনাও হতে দেখি না। বিএনপির আমলের কথাই বলছি, আওয়ামী লীগ আমলে তো আরেক রকম।
সুতরাং আমরা আসলে খুব একটা, আমি বলবো সাধারণ মানুষ আসলে এই ধরনের ঘটনাগুলো নিয়ে খুবই একটা দিশেহারা এবং একটা অসহায় অবস্থায় থাকে, একটা সংশয়ের মধ্যে থাকে। আমি আজকে একটু আগেও দেখলাম যে আরেক আইনজীবী বলেছেন যে ২১ আগস্টের যে আসামি পক্ষ বা অভিযুক্ত পক্ষ, তাদের মামলার যে রায়ও নাকি খুব শীঘ্রই হবে। তো হতে পারে হোক, আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই এবং আমরা অরিজিনাল রেজাল্টটা জানতে চাই যে আসলে কি হয়েছে। শুধুমাত্র বিএনপিকে ব্লেম দেওয়া বা আওয়ামী লীগকে ব্লেম দেওয়া, এরকম এই কালচার থেকে বের হয়ে এসে প্রকৃত যারা অপরাধী, এবং আপনি জানেন যে এই ঘটনায় অনেকের ফাঁসি কার্যকর হয়ে গেছে যারা অভিযুক্ত ছিল, আমরা কেউ জানি না আদৌ তারা এই ঘটনার সাথে জড়িত ছিলেন কিনা। মানে এরকম হওয়ারই কথা যে আসলে নিরীহ অনেক মানুষকে এই ঘটনায় ফাঁসানো হয়েছে। এই পরিস্থিতির অবসান হওয়া দরকার এবং প্রকৃত যারা এই হত্যাকাণ্ড বা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদের মানে সুষ্ঠু বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
আমরা আশা করছি যে আসলে সাবেক বিরোধী দলীয় নেত্রী সে সময়ের এত বড় একজন নেত্রী এরকম একটা ঘৃণ্য আক্রমণের শিকার হলেন, আসলে কি ঘটনা ঘটেছিল জাতির অবশ্যই জানার অধিকার রয়েছে এবং বিচার বিভাগের ক্ষেত্রেও বিচার বিভাগ নিজের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতেও এই বিষয়টাকে সামনে আনতে পারে জাতির কাছে জানানোর স্বার্থে।
জি।
একটা সুষ্ঠু তদন্ত হোক এবং বিশেষ করে বাংলাদেশের বিচার ব্যবস্থার তাদের নিজেদেরও উচিত এই বিষয়টাকে সামনে এনে জাতির সামনে পরিষ্কার করা, আসলে কোন উদ্দেশ্যে এই ঘৃণ্য আক্রমণটা পরিচালনা করা হলো এবং এতে কারা লাভবান হলো, এই বিষয়টা দেশবাসীকে জানানো।
জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ বাংলাদেশের কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বললাম। পরবর্তী আরও কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।